মোতাহার হোসেন বাবুল, মাইজুদ্দিন মাইজু ভাই, হাবিব সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে, সিনিয়র নেতৃবৃন্দ। আজকে আপনাদের এখানে এসেছি অত্যন্ত একটি কষ্টের বিষয় নিয়ে এসেছিল। আপনারা জানেন, আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তার তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। মূলত আজকে আমাদের মানে ভারাক্রান্ত মনে আপনাদের কাছে এসেছি দোয়া চাওয়ার জন্য, প্রিয় নেত্রীর জন্য। এই নেত্রী শুধু বিএনপির সম্পদ ছিলেন না, তিনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশে গণতন্ত্র বলেন, উন্নয়ন বলেন, সকল কিছুতে এই নেত্রীর গুরুত্ব অপরিসীম ছিল। আজকে হয়তো সবকিছু প্রসেস চলছে, তাকে চিকিৎসার জন্য, উত্তম চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি, দল মত নির্বিশেষে আপনারা নেত্রীর জন্য দোয়া করবেন, আমরা দোয়া করবো এবং অত্র এলাকায় যারা রয়েছে সকলেই আপনাদের মাধ্যমে নেত্রী যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে দেশের কল্যাণের জন্য কাজ করেন। তার কারণ হচ্ছে উনি সারাটি জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, মুক্তিযুদ্ধেও সংগ্রাম করেছেন। সুতরাং এই নেত্রী শুধু বিএনপিরই নয়, সার্বজনীন সারা বাংলাদেশের মানুষ, সরকার থেকে শুরু করে সকল রাজনৈতিক দল দোয়া করছে। আমরাও সেখানে আমি করবো, ব্যক্তিগতভাবে আমি আপনাদের পাশে থাকবো। আর আমি অত্র এলাকার একটি সন্তান, আমি বাহান্ন নম্বর আব্দুল আজিজ লেনে ছোটকাল থেকে এখানেই ছিলাম, ইঞ্জিনিয়ার তাহের সাহেবের বাসায়। সুতরাং আমি এলাকার সকলকে চিনি। এই এলাকা আমার অনেক স্মৃতি বিজড়িত ঘটনা রয়েছে। আমি ওয়েস্টার্ন স্কুলে লেখাপড়া করেছি, ঢাকা কলেজের ভিপি ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি সকলকে চিনি। এখানে আমার আমি কারো বন্ধু বান্ধব এবং সিনিয়র জুনিয়র সকলকে আমি ভালোভাবে চিনি। তো সুতরাং আপনারা আমাদের যে আজকে যে মূল উদ্দেশ্য, আমাদের প্রিয় নেত্রী খুবই অসুস্থ, আপনারা নেত্রীর জন্য বিশেষ করে ইমাম হুজুরকে বলবো, খাস দিলে আমরা সকলেই নেত্রীর জন্য যাতে দেশের যে গণতন্ত্র, দেশের যে পরিস্থিতি, তার উপস্থিতি অত্যন্ত জরুরি, খুব গুরুত্ব বহন করবে। সকলকে সালাম জানিয়ে এবং দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তোমার বান্দার আসরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল প্রকার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের জীবনের সকল প্রকার সমস্ত গুনাহকে এক ধারা পরিবর্তন করিয়া দাও। আমাদের সকলের নামাজগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া দাও। আমাদের সকলের নেক আমলগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া দাও। আমরা যা হাত উত্তোলন করেছি আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের আত্মীয় স্বজন আজকে অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ, তাদের কবরে কি অবস্থা জানি না, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও। জান্নাতের মেহমান হিসেবে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ, যারা মারা গেছে প্রত্যেকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও। যারা এখানে যেভাবে জড়িত আছে প্রত্যেকের দিনের জন্য কবুল মঞ্জুর করে দাও। আমাদের প্রত্যেকের মেহনতকে দিনের জন্য কবুল মঞ্জুর করে দাও। ইখলাসের সাথে দিনের খেদমত করার তৌফিক দান করে দাও। ওয়াসিলগুলোকে পূরণ করিয়া দাও। যার যে চাওয়া আছে প্রত্যেকের আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করিয়া দাও। আল্লাহ, আমাদের সকলের রাহবার, আমাদের সকলের জিম্মাদার তুমি হয়ে যাও। আমাদের সকলকে প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শবান হওয়ার তৌফিক দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.